আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, এবারে আপনারা জানেন বামেরা এমনিতেও ম্যাজিক দেখাচ্ছে। বেশ কয়েকটা লোকসভা কেন্দ্র রয়েছে যেখানে মানুষের একটা কৌতূহল রয়েছে, বামেরা জিতবে তো, বামেরা জিতবে তো। দেখুন, বামেরা তো এমনিতেও শূন্য, বামেদের হারানোর কিছু নেই, তবে বামেদের পাওয়ার অনেক কিছু রয়েছে। এবার লোকসভা নির্বাচনে আমি বলে রাখলাম, আপনারা মিলিয়ে নেবেন, around thirty to thirty five percent বাম কংগ্রেস মিলে ভোট পাবে এই লোকসভাতে। Around thirty to thirty five percent যদি বাম কংগ্রেস ভোট পায়, তাহলে বুঝে যাবেন বিজেপি টিএমসির কপালে কি চলছে, আপনারা বুঝতেই পারছেন। ওয়েট অ্যান্ড ওয়াচ, চার তারিখেই জানতে পারবেন। তবে দীপ্সিতা ধর যে এবারে দারুণ ফাইট দিচ্ছে, সৃজন ভট্টাচার্য যে দারুণ ফাইট দিচ্ছে, সায়ন ব্যানার্জি যে দারুণ ফাইট দিচ্ছে, সেটা আমি না বললেও আপনারা বুঝতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন মানুষের ঢেউ, আপনারা দেখতে পাচ্ছেন দীপ্সিতা ধরের একদম উত্তর দেওয়ার আন্দাজগুলো দেখেছেন, কটাক্ষ করেছে কল্যাণ ব্যানার্জি, এবং এই কটাক্ষর সুরে দীপ্সিতা ধর কিভাবে ছুড়ে দিয়েছে উত্তর, বাণ ছুড়ে দিয়েছে ধরতে গেলে কল্যাণ ব্যানার্জির দিকে। বন্ধুরা, এবারে দীপ্সিতা ধরকে হারানো সোজা হবে না। শ্রীরামপুরের মানুষ বলছে দীপ্সিতাকে চাই, দীপ্সিতাকে চাই, দীপ্সিতাকে চাই। যাদবপুরের মানুষ বলছে আমরা সৃজনকে চাই, সৃজনকে চাই, সৃজনকে চাই। তমলুকের মানুষ বলছে আমরা সায়নকে চাই, সায়নকে চাই, সায়নকে চাই। আমরা দেখলাম এই কিছুদিন আগে বিজেপির বিরুদ্ধে কিভাবে রুখে দাঁড়িয়েছিল, আপনারা দেখেছেন এই সায়ন ব্যানার্জি কিভাবে ঝাঁপিয়ে পড়েছিল সায়ন ব্যানার্জি, আপনারা দেখেছেন পরিতোষ পাটনায়েক, এবং বিজেপি যে পিছন পা হতে বাধ্য হয়েছে সেটাও আপনারা দেখেছেন। এবং দীপ্সিতা ধরের যে লড়াকু মনোভাব, মীনাক্ষী মুখার্জি গিয়েছিল, দীপ্সিতা এবং মীনাক্ষী মুখার্জির জুটি একটা অনবদ্য জুটি। শতরূপ ঘোষ গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রভাব দেখতে পাচ্ছেন, মানুষের একটা ক্রেজি ভাব দেখতে পাচ্ছেন, মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া দেখতে পাচ্ছেন। এখান থেকে বলা যেতে পারে দীপ্সিতাকে হারানো অসম্ভব প্রায়। আমি বলছি, অনেকেই ভাববেন শূন্য দলটার এত তেজ কোথা থেকে আসে, এই শূন্য দল এত বড় বড় মিছিল কোথা থেকে করছে। আপনারা জানেন পরিতোষ পাটনায়ক একটা কথা বলেছিল, এই বামেরা চুরি করে না, এই বামেরা চোর নয়। আরো অনেক কথা বলেছিল, আমার হয়তো মনে নেই। বামেদের বুকের পাটা রয়েছে বলা যেতে পারে, কারণ বাম তো সত্যিই তো চুরি করেনি, সত্যিই তো বামেদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। বামেরা বলছে যদি ক্ষমতায় আসে, যারা ক্ষেত মজুর রয়েছে ছশো টাকা পশ্চিমবঙ্গে মজুরি করবে, যারা ক্ষেত মজুর রয়েছে যাদের ষাট বছর হয়ে গেছে তাদের জন্য ছ হাজার টাকার পেনশনের ব্যবস্থা করবে। এই যে ইন্ডিয়া জোট কি বলছে, যদি ক্ষমতায় আসে যারা বেকার যুবক রয়েছে, আপনারা জানেন গ্র্যাজুয়েট কমপ্লিট করে গিয়েছে, এক বছরের জন্যে প্রতি মাসে দশ হাজার টাকা করে দিয়ে যাবে।
বন্ধুরা, সত্যি এই বাম কংগ্রেস পশ্চিমবঙ্গে ম্যাজিক দেখাচ্ছে, ঘুরে দাঁড়াচ্ছে, যেটা হয়তো অনেকেই কল্পনা করতে পারিনি, অনেক বিশেষজ্ঞরাই কল্পনা করতে পারিনি যে বাম কংগ্রেস এইভাবে ঘুরে দাঁড়াতে পারে। তবে বন্ধুরা, আমরা জানি আঠেরোটা আসনে নির্বাচন হয়ে গিয়েছে। এই আঠেরোটা আসনের মধ্যে যেটা দেখতে পাচ্ছি, প্রায় পাঁচটা আসন এমন রয়েছে যেখানে বাম কংগ্রেস দখল করে নিয়েছে অলরেডি। খেলা ঘুরবে বন্ধুরা, এখনো যাদবপুর বাকি, এখনো দমদম বাকি, এখনো শ্রীরামপুর বাকি, এখনো তমলুক বাকি, হাওড়া বাকি, হুগলি বাকি, এখনো বসিরহাট বাকি, এখনো ডায়মন্ড হারবারে বাকি। ওয়েট করুন, দেখুন প্রতিকুর রহমান আপনারা দেখেছেন নিশ্চয়ই, সৃজনের হয়ে প্রচারে গিয়েছিল ভাঙড়ে, আর ভাঙড়ে প্রচারে গিয়েই আপনারা দেখেছেন মোহাম্মদ সেলিম বোমা ফাটিয়েছে। এবং মোহাম্মদ সেলিম বলছে আমরা জোটের পক্ষে ছিলাম, জোট চেয়েছিলাম এবং আইএসএফকে আমরা পাঁচটা পর্যন্ত আসন দিতে চেয়েছিলাম। আইএসএফকে নওশাদ সিদ্দিকীকে বারবার হোয়াটসঅ্যাপ করে গেছে, কিন্তু কোনো উত্তর পায়নি। রেকর্ড রয়েছে বামেদের কাছে। আর ওখানে কিন্তু সত্যিই একটা ব্যাপক অংশের ভোট বামেদের পকেটে ঢুকতে চলেছে, সৃজনের পক্ষে ভোট যেতে চলেছে। বন্ধুরা বন্ধুরা হাওয়ায় হাওয়ায় কথা বলছি না, যেটা দেখছি সেইটাই বলছি। এবারের হাওয়া কিন্তু দীপশিতার পক্ষে, এবারের হাওয়া কিন্তু সৃজনের পক্ষে, এবারের হাওয়া কিন্তু তমলুকে সায়নের পক্ষে। সময় চার তারিখ, চার তারিখেই বোঝা যাবে। কার্যত বাম কংগ্রেস ম্যাজিক দেখাচ্ছে এই লোকসভা নির্বাচনে, বাম কংগ্রেস কার্যত ম্যাজিক দেখাচ্ছে। ভালো থাকবেন।